রাঙামাটির ইমাম ও মুয়াজ্জিনদের মাঝে জেলা প্রশাসনের কম্বল বিতরণ। রাঙামাটি জেলা প্রশাসনের উদ্যোগে ও ইসলামিক ফাউন্ডেশনের সহযোগিতায় জেলার বিভিন্ন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে রাঙামাটি কালেক্টরেট জামে মসজিদে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিন। এ সময় ইফার উপপরিচালক ইকবাল বাহার চৌধুরী, সিনিয়র সহকারী কমিশনার ও executive magistrate Yasin Khandakar, NDC Shamim Hossain, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নাবিল নওরোজ বৈশাখ, জেলা পরিষদ সদস্য হাবিব আজম, জেলা প্রশাসক কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক, ইফার ফিল্ড সুপারভাইজার আলী হাসান ভুইয়া, শিক্ষক সমিতির সভাপতি মুফতি শামসুল আলম, সাধারণ সম্পাদক মুফতি ওমর আলী সহ জেলার বিভিন্ন মসজিদের ইমাম ও মুয়াজ্জিনগণ উপস্থিত ছিলেন। এ সময় জেলার বিভিন্ন মসজিদে দায়িত্ব পালনরত 2 শতাধিক ইমাম ও মুয়াজ্জিনগণের মাঝে কম্বল বিতরণ করেন অতিথিরা। Desk report, CHT TV.